আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, HONDA MOTOR HOUSE থেকে বলছি। আজকে আমার হাতে একটা HONDA SUPER CUB পড়ছে, ঢাকার নাম্বার 11 সিরিয়ালের। গাড়িটার ইঞ্জিন নতুন করে করা আছে, মোটামুটি একটু গুছাতে হবে। ইঞ্জিনের আর কোনো কাজ নাই, ঢাকার নাম্বার, মালিকানা পরিবর্তন হবে না। গাড়িটা এখনও তুমি ওয়াশ টয়াশ করা হয়নি। ঢাকা মেট্রো 11 সিরিয়ালের গাড়ি। যদি কারোর প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। যেহেতু হাতে পড়েছে, এখনও বেশ কিছু আমার মতনভাবে একটু গুছাতে হবে, হালকা পাতলাভাবে কাজ করা হয়েছে। আশা করি দু একদিনের মধ্যে আবার নতুন করে পোস্ট পাবেন। যদি কেউ কিনতে চান এই অবস্থায় রাখা যাবে 35,000 টাকা। আরও বিস্তারিত জানতে চাইলে আমাদের সাথে মোবাইলে যোগাযোগ করবেন। কোনো মালিকানা হবে না, কাগজ মোটামুটি ভালো অবস্থায় আছে। হ্যাঁ, ট্যাক্স টোকেন আছে, আর হাউস কপি আছে, আর ব্লু বুকের ফটোকপি আছে। হ্যাঁ, এটা কেয়ার বাংলাদেশি গাড়ি ছিল, এক ব্যক্তি মালিকানা করছে, আবার দ্বিতীয় হাত বদলের বেলায় তৃতীয় হাত থেকে আমরা গাড়িটা নিয়েছি। সিট টিট কমপ্লিট আছে, ইঞ্জিন কন্ডিশন যেহেতু কাজ করা হয়েছে তেমন কোনো কাজ নাই। আর যেহেতু আমার হাতে আসছে, আমি আমার মতনভাবে আবার গুছিয়ে ফেলবো। আশা করি দু একদিনের মধ্যে ওকে হয়ে যাবে। তাহলে কেউ যদি প্রয়োজন হয়, মিটার রেডি হয়ে গেছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। রাখি তাহলে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।